الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. وعن ابن عباس رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم.
যুক্তরাষ্ট্রের মিশিগান সহ বিভিন্ন রাজ্যে উদযাপিত হল মুসলিম বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। ত্রিশ মার্চ রোববার সাপ্তাহিক বন্ধ থাকায় আড়ম্বরপূর্ণভাবে দিনটি উদযাপন করেছেন লাখো প্রবাসী বাংলাদেশিরা।
سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى.
মিশিগানের বিভিন্ন মসজিদে হাজারো বাংলাদেশিদের উপস্থিতিতে ঈদ উল ফিতরের নামাজ আদায় করা হয়। মিশিগানের মুসলিম অধ্যুষিত city Dearborn, Hamtramck, Detroit, Warren, Sterling Heights, Troy সহ বিভিন্ন সিটিতে ঈদ উদযাপিত হয়েছে। মিশিগানে ঠান্ডা আবহাওয়া ও বৃষ্টি থাকায় এবার খোলা মাঠ কিংবা পার্কের পরিবর্তে মসজিদে মসজিদে ঈদের জামাত সম্পূর্ণ হয়।
سمع الله لمن حمده. الله أكبر.
নিউ ইয়র্কের মার্কস হোম কেয়ার এখন মিশিগানে। বাংলাদেশি পরিচালিত মসজিদে নূর, আল ফালাহ, আল ইসলাহ, বায়তুল মোকাররম মসজিদ, দারুল কোরআন, আল ইহসান, বায়তুল মামুর মসজিদ, বায়তুল ইসলাম মসজিদ, আল ফাতে, দারুল উলুম, আইওয়ানা মসজিদ, সিরিয়ার মসজিদ, আল ইহসান মসজিদে ঈদ জামাত সম্পূর্ণ হয়। অধিকাংশ মসজিদেই একের অধিক ঈদের নামাজ আদায় করা হয়। মিশিগানের সব সিটি মিলে বিভিন্ন কমিউনিটির প্রায় শতাধিক মসজিদ আছে বলে জানা গেছে। এবারের ঈদে কয়েকটি মসজিদ সোমবার ঈদ পালনের সিদ্ধান্ত নিয়েছিলেন। পরবর্তীতে রাত দুইটায় রোববার ঈদ পালন করার ঘোষণা দেওয়া হয়। এদিকে ঈদের নামাজে বিশ্বব্যাপী মুসলিম উম্মার শান্তি, কল্যাণ ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। যুক্তরাষ্ট্রের মিশিগানে মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব ঈদ উপলক্ষে সরকারি বা বেসরকারিভাবে কোনো প্রাতিষ্ঠানিক ছুটি নেই। তবে এবারের ঈদ বন্ধের দিনে হওয়ায় প্রবাসী বাংলাদেশিরা একে অন্যের সঙ্গে মিলেমিশে ঈদ আনন্দ উপভোগ করেছেন।
অমন রমজানে রইল যার শেষে এলো খুশি, তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ। দে জাকাত মুর্দা মুসলিমের ভাঙাইতে নি।